হযরতে মূসা আলাইহিস সালাম কেমন বিপদে পড়ছেন বনী ইসরাইলকে নিয়ে যখন বাহরে কুলজুম আল বাহরুল আহমার, আরব সাগর এর সামনে এসে পড়ছেন, পিছন দিক থেকে ফেরাউনের বাহিনী দল বল নিয়ে অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে হামলা করার জন্য আসতেছে। সামনে সমুদ্র, বিপদ, পিছনেও বিপদ, সামনেও বিপদ, পিছনেও বিপদ, সামনেও বিপদ, কত বড় মুসিবতের মধ্যে পড়ে আছেন। এ সময় মূসা আলাইহিস সালাম আর বনী ইসরাইল আল্লাহ পাকের হুকুমের উপরে অসন্তুষ্ট হয়ে যান নাই, বরং এই বিপদের মধ্যে থেকেও যখন বনী ইসরাইল বলছে মূসা আলাইহিস সালামকে যে আমরা তো নিশ্চিত ধ্বংস হয়ে গেলাম, পিছনে ফেরাউনের বাহিনী, সামনে সমুদ্র, আমাদের তো ধ্বংস হওয়া ছাড়া কোনো উপায় নাই। মূসা আলাইহিস সালাম তখন আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করলেন, তাদেরকে জবাব দিলেন, কাল্লা ইন্না মাইয়া রাব্বি, কশিন কালেও না, কশিন কালেও না, নিশ্চয় আমার আল্লাহ আমার সাথে আছেন। এখানে একটা পয়েন্ট মনে পড়া যায়, দেখেন বড় যে বড়ই, বড় যে বড়ই, নবীদের সম্মান আমরা সবাইকে করি, কিন্তু সবচেয়ে বড় নবী কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সমস্ত নবীদের সরদার। বড় যে বড়ই, বড় কথাও বড়। কালামুল মুলুকি মুলুকুল কালাম, বাদশার কথা কথার বাদশা, বাদশার কথা কথার বাদশা। আমি যদি বলতাম কথার কথা, আমি যদি বলতাম যে মুক্তিযোদ্ধার সন্তান আর নাতিদেরকে চাকরি দিব না, রাজাকারের বাচ্চার নাতিদেরকে চাকরি দিব, এই কথায় কতটুকু অ্যাকশন হইতো? তেমন কিছু হইতো নি। হয়তো এলাকার মধ্যে ইমাম সাহেব বলছে এই জন্য একটা সমালোচনা হইতো, আর আপনারা বললে আপনার জায়গায় পর্যন্ত শেষ। কিন্তু এই কথাটা কে বলছিলেন? দেখছেন, কালামুল মুলুকি মুলুকুল কালাম, বাদশার কথা কথার বাদশা। কথা ওইখান থেকে হইছে, এমন অ্যাকশন হইছে, ওই কথার অ্যাকশনে লাশ পর্যন্ত ক্ষমতায় শেষ।
মানে আমি বুঝেন কিন্তু কথার বাথা মানে বাদশার কথার কথার বাদশা। এই কথা আপনি আমি বললে তেমন কোনো ভেরো নাই, ক্ষতি নেই, কিন্তু বলছে কোন জায়গা থেকে? সর্বোচ্চ জায়গা থেকে, এটা আর সহ্য করতে পারে নাই। তো আমার মাকসাদ হইল যিনি বড় তার কথাও কি? আল্লাহু আকবার। হযরত মূসা আলাইহিস সালাম বলছেন, কাল্লা, কশিন কালে ওরা ধরা খাবো না, ইন্না মাইয়া রব্বি, আমার রব আমার সাথে আছেন। আর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে যান, যাওয়ার সময় যখন গারে সওরে অবস্থান করতেছেন, সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক সাথে, আর কেউ নাই, শুধুমাত্র আবু বকর সিদ্দিক সাথে। কাফেররা মুশরিকরা তারা গুহার সামনে দিয়ে হাঁটতেছে, পাও দেখা যায়, পাও দেখা যায়। আবু বকর সিদ্দিক বলে, হুজুর ধরা তো খাইয়েই গেলাম, হুজুর ধরা তো খাইয়েই গেলাম। আল্লাহ রসুল বলেন, লা তাহজান, টেনশন করো না, ইন্নাল্লাহা মা'ানা, আমাদের সাথে কে আছেন? আমার কথা বুঝছেন নি আপনারা? মূসা আলাইহিস সালাম নবী আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী, ঠিক আছে না? কিন্তু মূসা আলাইহিস সালাম বলছেন আমার সাথে আছেন, আর রাসূল বলেন আমাদের সাথে আছেন। উদারতা, কত উদারতা, বড় যে বড়ই। কালামুল মুলুকি মুলুকুল কালাম, কথা থেকে কথা আসলো আর কি। তো মূসা আলাইহিস সালামের কথা বলতেছিলাম। মূসা আলাইহিস সালাম বলতেছে, কাল্লা ইন্না মাইয়া রাব্বি, টেনশনের দরকার নাই, আমার সাথে কে আছেন? সায়াহদিন, তিনি পথ দেখাবেন। আল্লাহ দেখাইছেন কি দেখান নাই? সবর, মুসিবতের মধ্যে সবর করছেন, আল্লাহ পাকের উপরে বিশ্বাস রাখছেন, ইয়াকিন রাখছেন, আল্লাহ পাক দেখাইছেন না?